সত্যবাবুর বিয়ে মাথায় টোপর দিয়ে, বরযাত্রী যাব আমি বালতি হাতে নিয়ে। হ্যাঁ গো, শুধু বালতিটাকেই হাতে নিয়ে আমি বরযাত্রী যাব, ছোটোটাকে নিয়ে যাব না। এ যা গরম, তারপরে আবার হীরামতি সাজতে হবে। একে আমার ওয়েট, তারপরে শাড়ির ওয়েট, তারপরে গয়নাগাটির ওয়েট, তো সেই সব সামলে আমি আমার এই কলসিটাকে কী করে সামলাই বলো তো? তো চলো একেবারে ঝুমঝুমমতি সেজে নিই, যত কেনা কাটি হাউড়ি বাউড়ি আছে হাতে ঢুকিয়ে দিই। সোনা দানা তো বেশি নেই বাপু, এই হাউড়ি বাউড়ি পরেই না হয় সাজি। হাউড়ি বাউড়ি তো এমনি পরা যায় না, ওই বরযাত্রী কন্যাযাত্রী হলেই যাওয়া যায়। তো চলো চুল বাঁধবে চলে আইসি। এই যে আমার হেয়ার ড্রেসার কি সুন্দর চুলখান বেঁধে দিছে, লাগছে না একেবারে আমাকে ফুলটুসি, ফুলও একখানা দিয়ে দিছি। সব থেকে হাসি পাতেছে এখন এই যে আমি ভয়েস দেওয়ার সময় দেখতেছি আমার মাথার এই সোলজার ক্লিপখান, কিরম লাগতেছে না কম্বিনেশনটা। যাই হোক, যেইটুকু আমি ভিডিও দেখে দেখে শিখেছি ময়দা থুপা, সেইটুকু ময়দা আমি থুপে নিছি। কেমন লাগছে কওদিনই, ভাঙা মন্দিরের চুনকামটা ঠিক হয়েছে তো? আর এই যে আমার বালতিটাও দেখো সেজে গেছে। তো দেবাগ্নিকে কেমন লাগতেছে একটু কয়ো। আমরা কিন্তু মা মেয়ে একেবারে ম্যাচিং ম্যাচিং পরেছি। তো চলো, এই যে ডিব্বা গাড়িও চলে আইসে, আর ডিব্বার হায়ের মধ্যে আমরা গল গল করে ঢুকে যাচ্ছি। আর তেমনি গরম লাগতেছে, ওরে বাবা রে বাবা, সে মনে হচ্ছে সব গরম আমাদের মধ্যে পুরো ঢেলে দিছে। ঘর থেকে একটুখানি ফ্যানের হাওয়া নিয়ে আসলে ভালো হতো। তো তার মধ্যে আবার দেবাগ্নি আমার কোলে বসেছে, নিজে পারি না আবার আর একজনকে নিছি। দেখো এখন কিন্তু বেশ রাত্রির হয়ে গেছে, বাজে কটা জানো? প্রায় 10:30টার কাছাকাছি তখন আমরা আসতেছি। আর সেই একেবারে বিয়ে বাড়ির টুম্পা সোনারাদের সব দেখে নিলাম, কি সুন্দর সাজেছে সবাই, আর সেলফি তুলতে সবাই ব্যস্ত। আমরাও তুলবো, তার আগে দেখে আসি সত্যবাবু কি করতেছে। এই সত্যবাবুর বিয়েটা নিয়ে না অনেক আমাদের আশা ছিল জানো তো। এই একখান দেওর বেঁচেছিল বিয়ে, তো এই দেওরটারই বিয়ে হচ্ছে। আর দেওরটা দেখো বসে বসে ভাবছে বউ আমার কখন আসবে। আর গনু দাদা এখানে বসে বসে মিষ্টি খাচ্ছে। এই দেখো আমাদের নতুন যা, বড্ড হাসি খুশি মেয়ে, আমার তো খুব ভালো লেগেছে, বেশ মিষ্টি একখান মেয়ে আর ছোট্ট একটা মেয়ে। তারপরেই চলে আইসি বাবু খেতে, বেশি দেরি করা যাবে না, লস করা যাবে না, খেতেই আইসি খাবো, পরিষ্কার কথা। তো চলো বড় বড় হা করে ফুচকা খাচ্ছি, আর ফুচকার ওরে স্বাদ, এজন্য স্বর্গ থেকে ফুচকাটা টুক করে মরতে ফেলাই দিছে। এদের নিজেদের ফুচকার ব্যবসা তো একেবারে সেরা সেরা ফুচকা ছিল। যতই গরম লাগুক আর যাই লাগুক ফুচকা বাপু খেতেই হবে। একেবারে গপ গপিয়ে ফুচকা খাওয়া চালু করে দিছি। আর হ্যাঁ, তোমরা কইছিলে বড় টিপে আমার ভালো লাগে, তো বড় টিপ পরে আইছি। আর এই দাদা যে কি খাওয়া খাইতেছে মজা করে করে, সত্যি বিয়ে বাড়ি মজা করেছি। দাদা এদিকে যাই ফুরুত করে একবার এটা খায়, ওদিকে যাই ফুরুত করে একবার এটা খায়। আর এই দেখো আমাদের গ্রামেরই সবাই কিন্তু পরিবেশন করছে, সব ঠাকুর পোড়াই সব দিতে থুচ্ছে, বুঝেছো?
এর জন্য মন ভরে প্রাণ ভরে পেট ভরে খাইয়ে আইছি আমরা, কিচ্ছু ছাড়ি নাই। আমরাও একবার ফুচকায় হামলা দিচ্ছি, তো একবার কফি নিচ্ছি আর একবার আইসক্রিম নিচ্ছি। না গো, ওই গরমে কফি ফফি খাই নাই। আর এই দিদি দেখো, আমার হচ্ছে এটা পার্টনার, আর এই যে আমার লাইফ পার্টনারও চলে আইসে একখান শিয়াল পণ্ডিত সাজে, বিয়ে বাড়ির সাজ দেখো। এও দেখি বাবা কি অবস্থা, যেদিক পাচ্ছে হামলা দিতেছে, এও খাতেছে, কম খাওয়া লোক তাও খাইয়ে নিতেছে। তো যাই হোক, খাইয়ে দায়ে মেন জায়গায় হামলা দিছি, লাইন দিয়ে দিছি। লাইন ছাড়া তো কোথাও চলবে না, খাওয়ার জন্য লাইন দিতে চলে আইছি। একটুখানি তোমরা মেনু কার্ডটাও দেখে নাও কি কি করেছে। চিকেন সাটে করেছে, নানপুরি করেছে, চানা মশলা, ফ্রাইড রাইস, সাদা ভাতও ছিল, কাশ্মীরি আলুর দম, স্যালাড, দই কাতলা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, লট চমচম, রসগোল্লা।
না খাচ্ছি, নিজে দাঁড়িয়ে দেখছে সমস্ত কিছু। আর এই যে ক্যাটারিংয়ে আছে আমাদের ঠাকুরপোগণ, বিদেশ বিভূতিতে নিজেদের লোক দেখে ভালো লাগছে। আমাদের ওখানকার ক্যাটারার্স একে একে ঠাকুরপো ঢুকছে, ভাসুরপো ঢুকছে, সবাই ঢুকছে একে একে, আর দিদি দেখছে।
এই মুরগি মাসি ডিজিটাল ভার্সন, এই চিকেন সাথে খেতে আমি বড্ড ভালোবাসি, কিন্তু মন ভরে প্রাণ ভরে খেতে পারিনি। এত সুন্দর হয়েছিল খেতে, তাও এত গরমের গরম, এই বিয়ে বাড়ি যাওয়া না তো সাজা ভোগ করা, সত্যি মুখটাও পুড়ে যাচ্ছিলো, একে বাইরে গরম, খাবার গরম, তারপরে হতেছিল মাথা গরম। কেন জানো, তোমাদের দাদা বিয়ে বাড়ি এসে চার হাত পা গজায় গেছিলো, তারা বউ বাচ্চাকে চিনতেই পারছিল না। খাওয়ার সময় তো একটু বসবে পাশে, তা বসে নাই। খেতে বসেছি আর মেয়েটা খেতে পারছে না, মেয়েটা কেমন চোখ মুখ কেমন করে ফেলছে, সত্যি কথা। এখন তোমাদের মজা করে ভয়েস দিতেছি যাতে তোমরাও মজা পাও, শুধু কি আমি বিয়ে বাড়ি গিয়ে মজা করবো, তোমাদেরও মজা দেবো। কিন্তু মেয়েটা যে কেমন করছিল, আমি তো বাবা ভাবছিলাম অজ্ঞান মজ্ঞান হয়ে যাবে না কি। তো যাই হোক, এই ভিডিওটা আমি ইচ্ছা করেই দিছি, ভিডিওটা কিন্তু আমি ইচ্ছা করে করেছিলাম না, আমার কোলের পর ফোন ছিল, এমনিই ভিডিও হয়ে গেছিলো, তাও দিলাম তোমাদের মজা পাওয়ার জন্য।